সবাইকে আমি অভিনন্দন জানাই। আপনাদের ত্যাগ, আপনাদের সংগ্রামের জজবাকে আমি স্যালুট জানাই। আমরা যে 15 দফা দাবি নিয়ে সারা রাজ্যে আন্দোলন শুরু করেছিলাম, সেই আন্দোলনকে ইউনিট সার্কেল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পশ্চিমবঙ্গের প্রত্যেকটা প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য আপনারা অক্লান্ত শ্রম করেছেন। আজকেও এই বিধানসভা অভিযানে আপনাদের যে অপ্রতিরোধ্য ক্ষমতা, যে অপ্রতিরোধ্য ক্ষমতা দিয়ে এই ব্যারিকেডকে কিন্তু আপনারা চাইলে সরিয়ে দিতে পারতেন, কিন্তু দায়িত্বশীলদের আমরা রাজ্য সভাপতির নির্দেশকে মান্যতা দিয়ে আমরা এখানে অবস্থান করছি। আমরা এখান থেকে বিধানসভা ভবনে গিয়েছিলাম, স্পিকারের অফিসে আমরা ডেপুটেশন দিয়ে এসেছি। আমাদের এই ডেপুটেশন দেওয়া এখানেই আমাদের আন্দোলন কিন্তু শেষ হয়ে যাবে না। আজকে হয়তো একটা আনুষ্ঠানিকতা ছিল এই বিধানসভা অভিযান, কিন্তু যে কোনো আন্দোলন, যে কোনো দাবি, যে কোনো ইস্যুকে যদি আমরা সমাধান করতে চাই, এবং Student Islamic Organisation of India অতীতে কোনো ইস্যুকে টাচ অ্যান্ড পাস করে না, প্রত্যেকটা ইস্যুর সমাধান না হওয়া পর্যন্ত লাগাতার আন্দোলন চালিয়ে যায়। এখান থেকে আপনারা ফিরে যাওয়ার পরে এই সংকল্প নিয়ে আমাদেরকে ফিরে যেতে হবে। ওবিসির নামে যে বঞ্চনা করা হচ্ছে, ওবিসির নামে যে 5 লাখ ছাত্রছাত্রী ভবিষ্যৎকে ধ্বংস করে দেওয়ার চক্রান্ত চলছে, এই চক্রান্তকে রুখে দেওয়ার জন্য এসআইওর একজন মেম্বার, এসআইওর একজন কর্মী এক একটা ইউনিটে পরিণত হবে, এক একটা গ্রামে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা সম্পন্ন হয়ে কাজ করবে। এখানে যে কয়েক হাজার ছাত্ররা এসছে, এরকম আরো হাজার হাজার ছেলেরা আমাদের ইউনিট সার্কেলগুলোতে অবস্থান করছে। রাজ্য সরকার যদি টালবাহানা করতেই থাকে, ভোটের অঙ্ক কষে যদি রিজার্ভেশন পলিসি ঠিক করে, কাউকে যদি বেশি রিজার্ভেশন দেওয়ার চেষ্টা করে, আর কাউকে যদি বৈষম্য করার চেষ্টা করে, আমরা জনমত গঠন করে রাজ্য সরকারকে এর উপযুক্ত জবাব দেব।
SIO আন্দোলন চলছে, চলবে, SIO আন্দোলন চলছে, চলবে।
SIO আমরা যেমন একদিকে ছাত্রদের অধিকারের দাবি জানাই, তেমনিভাবে আমরা দেখতে পাচ্ছি ক্যাম্পাসগুলোতে যে থ্রেট কালচার হচ্ছে, ক্যাম্পাসগুলোতে যে গুন্ডাগার্দি হচ্ছে, পরিবেশকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। আমরা যেমন একদিকে ছাত্র যুব সমাজকে নৈতিকতার দিকে আহ্বান করব, তেমনি আমরা প্রশাসনের কাছে আহ্বান জানাই এমন শিক্ষা ব্যবস্থা দিতে হবে যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে নৈতিক মান সম্পন্ন একজন যোগ্য নাগরিক তৈরি হয়। যে
সরকার তোমায় ঠিক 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 কার, সরকার তোমায় ঠিক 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 কার, সরকার তোমায় ঠিক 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 কার।
সংগ্রামী সাথী, SIO দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের বুকে ইতিবাচক এবং সুষ্ঠুভাবে আন্দোলন পরিচালনা করেছে, কিন্তু আজকে আমরা দেখলাম আমাদের আন্দোলনকে কলকাতা পুলিশ যেভাবে অসহযোগিতা করলো, এটা একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য লজ্জাজনক। আমরা তারপরেও সুষ্ঠুভাবে এই আন্দোলনকে পরিচালনা করেছি। আমরা আমাদের দায়িত্বশীলদের নির্দেশিকাকে মান্য করে আমরা রাজ্য সরকারের কাছে আহ্বান করতে চাই, যে কোনো গণতান্ত্রিক আন্দোলনকে যদি অবৈধভাবে বন্ধ করে দেওয়া হয়, কোনো ধরনের চাপ সৃষ্টি করা হয়, ভয় দেখানো হয়, তাহলে আপামর ছাত্র জনতা এটা কখনোই মেনে নেবেন না। সংগ্রামী সাথী, আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আপনারা শেষ মুহূর্ত পর্যন্ত আজকে যে সুশৃঙ্খলভাবে অবস্থান করেছেন, এই সুশৃঙ্খলভাবে আবার দায়িত্বশীলদের সাথে আপনারা আবার ফিরে যাবেন। মালদা থেকে, মুর্শিদাবাদ থেকে, দিনাজপুর থেকে, কুচবিহার থেকে, মেদিনীপুর থেকে এসছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের এই সমাবেশ আমি এখানে শেষ করছি।